এর আগে আমি বলেছিলাম দৈনিক সত্তর বার করে আপনারা দরুদ শরীফ পড়বেন, ভুলে গেছেন নাকি? দৈনিক দৈনিক অন্তত সত্তর বার করে দরুদ শরীফ পড়বেন এবং দৈনিক অন্তত সত্তর বার করে আস্তাগফার পড়বেন। যদি লম্বা করে পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যদি এটা পড়তে পারেন তো ভালো কথা, যদি এইটা না পড়তে পারেন অন্তত আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, এইভাবে দৈনিক অন্তত কমপক্ষে সত্তর বার সত্তর বার আস্তাগফার করা যাবে কি যাবে না? এই কথাটা আমি মোটামুটি দুই এক বছর আগে বলেছিলাম, আরও সম্ভবত আগে বলেছিলাম। যারা আমলটা জারি রেখেছেন আল্লাহ তাআলা আমলে বরকত দান করেন। এই আমলটা আপনারা জারি রাখার চেষ্টা করবেন এবং সারাদিন পর্যন্ত জিকিরটা জবানের মধ্যে জিকিরটা জারি থাকবে।